প্রচণ্ড শীত পড়ে গেছে। এই শীতকালে আমার পক্ষে আর তিন বেলা করে রান্নাবান্না করা, তিন বেলা করে বাসন মাজা কিছুতেই সম্ভব না। তাই আমি কাল থেকে তাড়াতাড়ি করে সকালবেলা ঘুম থেকে উঠব আর তারপর একসঙ্গে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব রান্না করে রাখবো। তাহলে আমাকে আমার শাশুড়ি মা বারে বারে রান্নাঘরে যেতে বলবে না। এমনই ভাবনা চিন্তা করে সোনাই রাত্রিবেলা ঘুমিয়ে পড়ি। আর পরের দিন সকালবেলা ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গেই সোনাই গায়ে সোয়েটার চাপিয়ে নেয় আর সে রান্নাঘরে গিয়ে প্রথমে ব্রেকফাস্টে গরম গরম ব্রেড অমলেট বানিয়ে ফেলে। আর ব্রেকফাস্ট রান্না করা হয়ে গেলে সেই সঙ্গে সঙ্গে লাঞ্চের জন্য ডাল ভাত ডিমের ঝোল বসিয়ে দেয়। আর এভাবেই দেখতে দেখতে বেলা 1টা বেজে যায়, কিন্তু তখনও সে রান্নাঘর থেকে বেরোতে পারে না। ওরে বাবারে, অনেক দেরি হয়ে গেল, এখন আবার রাতে রান্না করতে হবে। একসঙ্গে রাতে 10-12টা রুটি আর আলুর তরকারি করেই রাখি। এই বলে সোনাই যখন কোনো মতে রুটি এবং আলুর তরকারি রান্না করছে, তখনই তার শাশুড়ি মা বিমলা দেবী তাকে ডাকাডাকি করতে শুরু করে। কারণ ইতিমধ্যে বিমলা দেবীর দুপুরে খাবার খাওয়ার সময় পেরিয়ে গেছে, কিন্তু সে তখনও পর্যন্ত খাবার পায়নি। কি ব্যাপার বৌমা, বেলা 2টো বেজে গেল, তুমি এখনো রান্নাঘরে কি করছো? তোমার কি দুপুরের রান্না এখনো হয়নি? সেই কখন ব্রেড অমলেট খাইয়েছো, তারপর থেকে তুমি তো আর রান্নাঘর থেকে বেরোতেই পারছো না। কি ব্যাপার বলো তো? আমি এখন তিন বেলা রান্না একসঙ্গে করছি, তাই রান্নাঘর থেকে বেরোতে পারছি না। আসলে আপনারা তো আমাকে এই শীতের মধ্যে কোনো হেল্প করবেন না। এই প্রচন্ড ঠান্ডার মধ্যে আমাকে একা হাতে রান্নাবান্না করতে হচ্ছে, আর বিশেষ করে শীতের রাত্রিবেলা রান্নাঘরে ঢুকে কোনো কাজ করাই যায় না। তাই আমি ঠিক করেছি একেবারে সব কাজ সেরে ফেলবো, তারপরেই আমি রান্নাঘর থেকে বেরোবো। এটা আবার কেমন কথা, তুমি তিন বেলার রান্না একবারে করতে গিয়ে বেলা 3টে বাজিয়ে দেবে, সেটা তো হবে না। আর এই করতে গিয়ে আমার খাওয়ার সময়ও তো পেরিয়ে যাচ্ছে। তাড়াতাড়ি খেতে দাও। আর তোমাকে দেখে মনে হচ্ছে তুমি তো এখনো স্নান করনি, কি অবস্থা! এই বলে শাশুড়ি মা রান্নাঘর থেকে বেরিয়ে যায়। আর দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যে সোনাইয়ের যখন রান্নাবান্না হয়ে যায়, তখন সে ঘড়ির দিকে তাকিয়ে দেখে প্রায় বেলা 2:30 বাজে। আর এমন সময় সে তাড়াতাড়ি স্নান করতে চলে যায়। কিন্তু স্নান করতে গিয়ে জল দেখে তার ভীষণ পরিমাণে ঠান্ডা লাগে, কারণ তাদের বাড়িতে গিজার নেই। তাই কোনো মতে তাকে ঠান্ডা জলেই স্নান করতে হয়। স্নান করার পর সোনাই তাড়াতাড়ি তার শাশুড়ি মাকে খাবার খেতে দেয়। আর এভাবেই তাদের খাবার খেতে খেতে বিকাল 4টে বেজে যায়। বৌমা, কালকে সকালবেলা তুমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠবে, কারণ শীতের বেলায় 8টার সময় ঘুম থেকে উঠে তুমি যদি 3টে রান্না একসঙ্গে করতে যাও তাহলে কিন্তু সম্ভব হবে না। কারণ আমি এরকম প্রত্যেক দিন 4টের সময় দুপুরের খাবার খেতে পারবো না।
এই বলে বিমলা দেবী ঘরে চলে যায়, যার ফলে সেদিন রাত্রিবেলা সোনাই ভোর 5টার সময় ওঠার জন্য ঘড়িতে অ্যালার্ম দেয়। আর দেখতে দেখতে ভোর 5টা বাজলেই ঘড়িতে অ্যালার্ম বাজতে শুরু করে, যার ফলে সোনাই ঘুম থেকে উঠে জানালা দিয়ে দেখে যে চারিদিকে কুয়াশা জমে আছে। আর এত শীতের মধ্যে কিছুতেই তার কম্বল ছেড়ে উঠতে ইচ্ছা করে না। ওরে বাবারে, কি শীত, আমার তো কম্বল ছেড়ে উঠতে ইচ্ছাই করছে না। কিন্তু এখন যদি আমি ঘুম থেকে না উঠি তাহলে আবার রান্না করতে করতে আমার বেলা হয়ে যাবে, আর শাশুড়ি মা আবার উল্টোপাল্টা কথা বলবে। কোনো মতে ঘুম থেকে উঠে পড়ি, তারপর রান্নাবান্না সেরে নিয়ে আবার ঘুমিয়ে পড়ব। এই ভেবে সোনাই তাড়াতাড়ি করে ঘুম থেকে ওঠে। আর সে এবার স্নান করতে দেরি করে না। সে প্রথমে আগে ঠান্ডা জলে কাঁপতে কাঁপতে স্নান করে। রান্নাঘরে গিয়ে সে তাড়াতাড়ি করে রান্নাবান্না চাপিয়ে দেয়। আর ঠিক এমন সময় বিমলা দেবী রান্নাঘরে এসে বলে, বৌমা, তুমি আজকে ব্রেকফাস্টে কড়াইশুটির কচুরি আর তার সাথে মটর পনির রান্না করবে। দুপুরবেলা বিরিয়ানি, তার সাথে চিকেন চাপ, আর রাত্রিবেলা করবে লাচ্ছা পরোটা, মাটন কিমা। এখন ভালোই শীত পড়েছে, আর শীতের মধ্যে এসব খাবার খেতে খুব ভালো লাগে। শাশুড়ি মায়ের কথা শুনে সোনাই একেবারে অবাক হয়ে যায়, কারণ সে ভেবেছিল তাড়াতাড়ি রান্নাবান্না করে একটু ঘুমাবে, কিন্তু তা নয়, তাকে এখন শীতের মধ্যে 100টা পদ রান্না করতে হবে। মা, আপনি যে কালকে বললেন আজকে থেকে ভোরবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে রান্নাবান্না সেরে নিতে, কারণ আপনি দুপুরবেলা তাড়াতাড়ি খেয়ে নেবেন, কিন্তু আপনি যা যা রান্নাবান্না করার কথা বলছেন সেগুলো কিন্তু রান্না করতে অনেক সময় লাগবে। কিচ্ছু সময় লাগবে না, এখন ভোর 5টা থেকে রান্নাবান্না শুরু করলে 10টার মধ্যে তোমার সব রান্নাবান্না শেষ হয়ে যাবে। আর আমি তো তোমাকে বলিনি ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনারের খাবার একসঙ্গে রান্না করতে। তুমি যদি আলাদা আলাদা করে রান্না করতে পারো তাহলে তোমার সময় বাঁচবে। এই বলে বিমলা দেবী সেখান থেকে চলে যায়। কিন্তু সোনাইয়ের প্রচণ্ড পরিমাণে জেদ বলে সে ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার একসঙ্গেই রান্না করবে বলে ঠিক করে। তাই সোনাই প্রথমে ভালো করে ময়দা মেখে গরম গরম কড়াইশুটির কচুরি ভাজতে শুরু করে। আর কচুরি ভাজা হয়ে গেলেই সে তাড়াতাড়ি করে বিরিয়ানির মশলা তৈরি করে আর গ্যাস ওভেনে বিরিয়ানি বসিয়ে দেয়। অন্য গ্যাস ওভেনে সে লাচ্চা পরোটা তৈরি করতে শুরু করে দেয়। আর এভাবেই একসঙ্গে অনেকগুলো খাবার রান্না করতে গিয়ে ব্রেকফাস্টে তৈরি করা খাবার ঠান্ডা হয়ে যায়।
কি ব্যাপার সোনাই, সেই কখন থেকে ব্রেকফাস্ট খাওয়ার জন্য বসে আছি, তাড়াতাড়ি ব্রেকফাস্ট দাও। আমি তো অফিস যাবো নাকি? আর আমার টিফিনটাও প্যাক করে দিও।
আকাশের কথা শুনে সোনাই তাড়াতাড়ি তার বরকে ঠান্ডা জলের মতো কড়াইশুঁটি এবং ঠান্ডা মটর পনির খেতে দেয়। এমনকি সেই খাবার সে আকাশের টিফিন বাক্সে প্যাক করে দেয়। কিন্তু এরকম ঠান্ডা ব্রেকফাস্ট খেয়ে আকাশ তার বউয়ের উপর প্রচণ্ড পরিমাণে রেগে যায়, কারণ সে শীতকালে গরম গরম খাবার খেতে পছন্দ করে।
এ কি অবস্থা, তুমি কি কচুরি ভেজেছো? সব কচুরি ঠান্ডা হয়ে গেছে তো। আর ময়দার জিনিস ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়, দাঁত দিয়ে টেনে ছিঁড়েও তো খেতে পারছি না। ধুর, এখন সবে তো 10টা বাজে, আর এখনই তো উঠলে, আর এত তাড়াতাড়ি ব্রেকফাস্ট ঠান্ডা হয়ে গেল কি করে? শীতকালে এরকম ঠান্ডা খাবার খেতে ইচ্ছা করে না।
কি সব বলছো? এই তো সবেমাত্র ব্রেকফাস্ট রান্না করলাম, তারপর বিরিয়ানি আর কিমা বসালাম, এরই মধ্যে এত তাড়াতাড়ি কচুরি ঠান্ডা হয়ে গেল। অবশ্য ঠান্ডা হবে নাই বা কেন, যে পরিমাণে শীত পড়ছে, খাবার দাবার তো রাখলে 10 মিনিটের মধ্যেই ঠান্ডা হয়ে যাচ্ছে।
কিন্তু এই ঠান্ডা খাবার আমি অফিসে নিয়ে যেতে পারবো না। এই খাবার যখন আমি এখন নিজেই খেতে পারছি না, সেই খাবার অফিসে নিয়ে গেলে আমাকে ফেলে দিতে হবে। আর আমাদের অফিসে তো মাইক্রোওভেনও নেই।
আকাশ তার বউকে এরকম ভাবে কথা শোনালে সেখানে বিমলা দেবী চলে আসে। তোর বউ ভোর 5টার সময় উঠে ব্রেকফাস্ট রান্না করেছে, এখন লাঞ্চ আর ডিনার রান্না করছে, তাই তোর কচুরি ঠান্ডা হয়ে গেছে। এতে শীতকালের কোনো দোষ নেই রে বাবা। ও যদি এখনই গরম গরম কচুরি ভেজে দিত তাহলে কচুরিগুলো ঠান্ডা হতো না। আকাশ তার মায়ের কথা শুনে রেগে যায় আর সে কিছুতেই ঠান্ডা খাবার টিফিনে নিয়ে যেতে চায় না। যার ফলে অফিসে যাওয়ার পর আকাশ পাশের ক্যান্টিন থেকে গরম গরম ডাল ভাত কিনে খেয়ে নেয়। অন্যদিকে সোনাইয়ের তাতে কিছু যায় আসে না। সে প্রত্যেক দিনই এরকম তিন বেলার খাবার একসঙ্গে রান্না করতে থাকে আর সে দুপুরের পর কিছুতেই রান্নাঘরে ঢুকতে চায় না। একদিন সোনাই যখন তিন বেলার খাবার রান্না করে নিজের ঘরে গিয়ে কম্বলের তলায় শুয়ে আরাম করে, এমন সময় তার শাশুড়ি মা সেখানে গিয়ে বলে, বৌমা, আমার বান্ধবী রেশমি এসেছে, অনেকক্ষণ ধরে গল্প করছে, এখন আমরা দুজনে একটু চা খাবো। তুমি যাও রান্নাঘরে গিয়ে আমাদের জন্য গরম গরম চা করে নিয়ে এসো। সে কি মা, আমি তো রান্নাঘরে চা করে রেখেছি, আপনি দেখতে পাননি? রান্নাঘরে গিয়ে দেখুন, ফ্ল্যাক্সের মধ্যে চা করে রাখা আছে, আর চা ফ্ল্যাক্সে বেশ ভালো গরম থাকে, ঢেলে নিয়ে খেয়ে নিন, কারণ আমি এখন রান্নাঘরে কিছুতেই যেতে পারবো না, আমার খুব শীত করছে। সে কি, তুমি চাটাও পর্যন্ত করে রেখেছো? এটা আবার কেমন কথা? আমরা সারাদিন চা খাই এরকম ফ্ল্যাক্সের, আমরা তো সারাদিন চা খাই, এরকম ফ্ল্যাক্সের মধ্যে চা করে রাখলে তো চা বিষ হয়ে যাবে। কিচ্ছু বিষ হবে না। এই শীতের মধ্যে আমি যদি এখন 100 বার চা করতে যাই তাহলে আমার তো হাত পা ঠান্ডায় বিষ হয়ে যাবে, তাই আমাকে একদম অর্ডার করবেন না। সোনাইয়ের কথা শুনে তার শাশুড়ি মায়ের কিছু করার থাকে না। তাই বিমলা দেবী রান্নাঘরে গিয়ে দেখে যে ফ্ল্যাক্সের মধ্যে অনেক বেশি চা করে রাখা আছে, আর সেই চা ফ্ল্যাক্সের কারণে একেবারে গরম হয়ে আছে। তাই বিমলা দেবী এবার চা ঢালবে বলে কাপ খুঁজতে শুরু করে, কিন্তু সে কোথাও কাচের কাপ খুঁজে পায় না। এমন সময় সে আবার তার বৌমার কাছে গিয়ে বলে, বৌমা, তুমি আমার রান্নাঘরে কি অনাসৃষ্টি কারবার শুরু করেছো বলো তো? প্রথমে তুমি বললে চা তুমি বানিয়ে রেখেছো, কিন্তু আমি চা ঢালবো চায়ের কাপ কোথায়? রান্নাঘরে কতগুলো কাচের কাপ সাজানো ছিল, কোথায় গেল সেগুলো? আমি তো সব কাচের কাপ আলমারিতে তুলে তালা মেরে দিয়েছি, কারণ এখন কাচের কাপে করে চা খেলে সেই কাচের কাপ আমাকেই পরিষ্কার করতে হবে। তাই দেখুন, ওই ফ্ল্যাক্সের পাশেই কাগজের কাপ রাখা আছে, ওই কাগজের কাপে করে চা খেয়ে নিন। আর হ্যাঁ, চায়ের সাথে কিন্তু আপনার বান্ধবীকে আর টা দিতে যাবেন না, কারণ আমি সব রান্না মেপে মেপে করেছি। সেই রান্নাগুলো থেকে যদি একটু খাবারও আপনার বান্ধবীকে দিতে চান তাহলে কিন্তু আপনার ভাগের খাবারই কম পড়ে যাবে, কারণ এখন আমি নতুন করে রান্না বান্না করতে পারবো না।
বৌমার এরকম চটাং চটাং কথা শুনে বিমলা দেবীর প্রচণ্ড পরিমাণে রাগ হয়, কিন্তু সে তার বৌমাকে কিছু না বলে রান্নাঘরে চলে যায়। আর সে রান্নাঘরে গিয়ে রেশমি দেবীর জন্য কাগজের কাপে করে চা নিয়ে যায়। কিরে, এই শীতের মধ্যে তোদের বাড়িতে একটু চা খেতে এসেছি বলে তুই আমাকে কাগজের কাপে করে চা খাওয়াবি? তুই এরকম করবি জানলে আমি তোদের বাড়িতে চা খেতে আসতাম না। আর তোর বৌমার কথা আমি সব শুনতে পেয়েছি। বাবারে বাবা, তোর বৌমার কি মুখ! আমি আর চা খাবো না, আমি নিজের বাড়িতে গিয়েই চা খেয়ে নেব। এই বলে রেশমি দেবী সেখান থেকে চলে যায়। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। আর এখন প্রত্যেকদিন সোনাইয়ের শ্বশুরবাড়ির লোকেদেরকে খাবার গরম করে খেতে হয়। কোনো বেলা তাদের কপালে টাটকা খাবার জোটে না। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। আর একদিন সোনাইয়ের মা তাকে ফোন করে জানায় যে তার বাপের বাড়ির লোকেরা সোনাইয়ের শ্বশুরবাড়িতে নিমন্ত্রণ খেতে যাবে, যার ফলে সোনাই প্রচণ্ড পরিমাণে খুশি হয়। আর সেই দিন সোনাই আর তিন বেলার রান্না একবেলা করতে চায় না। যেহেতু তার বাপের বাড়ির লোক নিমন্ত্রণ খেতে আসবে, তাই সে সেদিন আলাদা আলাদা করে রান্নাবান্না করে। তিন বেলার রান্না একবেলা করে রাখলে মা খুব রাগ করবে, আর বাবাও তো খেতে চাইবে না। তাই আমি দুপুরে সবার জন্য গরম গরম ফ্রাইড রাইস আর চিকেন কষা রান্না করেছি। রাত্রিবেলা না হয় কুলচা আর তার সঙ্গে মটন কিমা রান্না করব। এভাবেই সোনাই সেদিন তার বাপের বাড়ির লোকেদেরকে আলাদা আলাদা খাবার রান্না করে খাওয়ায়। আর যা দেখে তার শাশুড়ি মা এবং স্বামী প্রচণ্ড পরিমাণে রেগে যায়। আর সেদিন রাত্রিবেলা খাওয়া দাওয়া করার পর সোনাইয়ের বাপের বাড়ির লোকেরা নিজেদের বাড়িতে ফিরে যায়। কিন্তু পরের দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর সোনাই আবার যখন ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার একসঙ্গে রান্না করতে যাবে, তখন সে ফ্রিজ খুলে দেখে যে সমস্ত সবজি আনাজ শেষ হয়ে গেছে, আর শুধুমাত্র দুপুরে রান্না করার জন্যই কিছু পেঁয়াজকলি এবং ঢ্যাঁড়স পড়ে আছে। কি হলো বৌমা, কি ভাবছো তুমি? আমি আমার ছেলেকে একসঙ্গে সবকিছু বাজার করতে বারণ করেছি, কারণ আমাদের ফ্রিজ কিন্তু ঠিকমতো সার্ভিস দিতে পারছে না। ফ্রিজের মধ্যে যে পেঁয়াজকলি আর ঢ্যাঁড়স রাখা আছে সেগুলো তুমি দুপুরে রান্না করো। তারপর আমার ছেলে যখন অফিস থেকে বাড়িতে ফিরে আসবে তখন পনির কিনে নিয়ে আসবে, রাত্রিবেলা পনিরের তরকারি রান্না করবে। আমি মানছি এই শীতের মধ্যে তোমার আলাদা আলাদা খাবার রান্না করতে কষ্ট হয়, কিন্তু আমার খুব ভালো লাগলো দেখে যে তোমার বাপের বাড়ির লোকেরা যখন খেতে এসেছিল তখন তোমার কিন্তু আলাদা আলাদা তিন বেলা রান্না করতে কোনো কষ্টই হলো না। শাশুড়ি মায়ের কথা শুনে সোনাই প্রচণ্ড পরিমাণে লজ্জিত হয়ে পড়ে। তাই সে না চাইতেও এই শীতের মধ্যে এখন তিন বেলা আলাদা আলাদা খাবার রান্না করে সবাইকে খেতে দেয়। তবে যেদিন সোনাইয়ের রান্না করতে ইচ্ছা করে না সেদিন সবাই অনলাইনে খাবার অর্ডার করে খায়, কিন্তু সোনাই আর কখনো তিন বেলার খাবার একসঙ্গে রান্না করতে পারে না।
মাধবী দেবী তার দুই ছেলে মেয়ে অজয় এবং মৌমিতার সঙ্গে বাস করত। অজয়ের বয়স ছিল 10 বছর আর মৌমিতার বয়স 8 বছর। মাধবী দেবী তার দুই ছেলে মেয়েকে প্রচণ্ড ভালোবাসত। সে খুব কষ্ট করেই তার দুই ছেলে মেয়েকে মানুষ করছিল। কিন্তু অজয় ভীষণ চালাক প্রকৃতির ছেলে ছিল। সে ছোটবেলা থেকেই বাড়িতে বিভিন্ন রকমের চালাকি শুরু করে দিয়েছিল। যেমন সবসময় সে তার বোনকে ঠকিয়ে তার খাবার খেয়ে নিত, আবার কখনো কখনো তার বোনের ব্যাগ থেকে টাকা চুরি করে নিয়েও পালিয়ে যেত। এমনই একদিন, এই নে, আমি বাইরের দোকানে গিয়েছিলাম, তোদের জন্য দুটো লাড্ডু কিনে এনেছি, তোরা দুই ভাই বোন মিলে একটা করে খেয়ে নে। এই বলে মাধবী দেবী লাড্ডু দুটো সেখানে রেখে চলে যায়। আর সে চলে যাওয়া মাত্রই অজয় দুটো লাড্ডুই নিজের হাতে নিয়ে বলে,
মৌমিতা, তোর তো মিষ্টি খাবার খেতে ভালো লাগে না, মিষ্টি খাবার খেলে তো তোর গা গোলাই, তাই তোর ভাগের লাড্ডুটা আমি খেয়ে নিচ্ছি, ঠিক আছে?
কিন্তু দাদা, দাদা। মৌমিতা কিছু বলার আগেই অজয় দুটো লাড্ডুই মুখের মধ্যে ভরে নেয় এবং মুহূর্তের মধ্যেই সে দুটো লাড্ডু খেয়ে শেষ করে দেয়। এই দেখে মৌমিতারও আর কিছু বলার থাকে না।
হ্যাঁ মৌমিতা, তুই কিছু বলবি না কি বোন? কি বলছিলিস বল?
কিছু না, আমি বলতে চাইছিলাম যে আমি লাড্ডু খাবো, কারণ ওই লাড্ডুতে বেশি মিষ্টি থাকে না। মা জানে আমি বেশি মিষ্টি খেতে পারি না বলে মা আমার পছন্দের কম মিষ্টিওয়ালাই লাড্ডু এনেছিল।
এ বাবা, তুই আগে বলবি তো বোন। সরি রে বোন, আমি তো তোর লাড্ডুটা খেয়ে ফেলেছি, এবার তো আমি আর লাড্ডুটা পেট থেকে বের করে তোকে দিতে পারবো না, তাই না? <laughs>
অজয় এরকমই ছিল। প্রত্যেক দিনই সে এরকম ভাবেই তার মায়ের সঙ্গে এবং তার বোনের সঙ্গে চালাকি করত। তার ছেলেকে নিয়ে মাধবী দেবী তার ছেলেকে নিয়ে মাঝে মধ্যেই খুবই বিরক্ত বোধ করত। তার ছেলে মেয়ে যখন খুবই ছোট ছোট ছিল তখন তার স্বামী মোহনবাবু এক ব্রিজের নিচে চাপা পড়ে মারা যায়। ব্রিজ ভেঙে পড়ে মোহনবাবুর মৃত্যু ঘটায় সরকার থেকে ক্ষতিপূরণ হিসেবে মাধবী দেবীকে 20 লক্ষ টাকা জরিমানা দেওয়া হয়। এই 20 লক্ষ টাকা আমি আমার ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য কাজে লাগাবো। এই টাকাটা আমি কিছুতেই খরচা করতে পারবো না, আমি এটা ফিক্সড ডিপোজিট করে দেব। এই বলে মাধবী দেবী 20 লক্ষ টাকা ব্যাংকে ফিক্সড ডিপোজিট করে দেয়। সেই টাকার ব্যাপারে মাধবী দেবী তার মেয়েকে বললেও অজয়কে সে এই ব্যাপারে কিছুই জানায় না, কারণ মাধবী দেবী খুব ভালো করেই জানতো অজয় সবসময় কেমন ভাবে চালাকি করে। তাই সে ভাবে অজয় যতদিন না একজন ভালো মানুষ হিসেবে তৈরি হতে পারছে ততদিন এই টাকার ব্যাপারে অজয়কে কিছু জানাবে না। টাকা ফিক্সড ডিপোজিট করার পর মাধবী দেবী লোকের বাড়িতে ধোয়া মোছার কাজ করতে থাকে। ধোয়া মোছার কাজের পাশাপাশি সে অন্যান্য দিনমজুরেরও কাজ করে। এতে করে তাদের সংসার চলে যাওয়ার পাশাপাশি দুই ছেলে মেয়ের পড়াশোনার খরচও চলে যেত। ওরকম ভাবেই দেখতে দেখতে অজয় এবং মৌমিতা দুজনেই বড় হয়ে ওঠে। বড় হয়ে যাওয়ার পরও অজয়ের মধ্যে কোনো পরিবর্তন দেখা দেয় না। অজয় এখন কলেজে পড়ে আর মৌমিতা এখন ক্লাস 12-এ পড়ে।
মা, আমি কলেজে যাচ্ছি, আমাকে 200 টাকা দাও তো, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, আমার দেরি হয়ে যাচ্ছে।
200 টাকা দেবো মানে? তোকে তো দুদিন আগেই 200 টাকা দেওয়া হয়েছে। এই দুদিনে তুই 200 টাকা শেষ করে ফেলেছিস।
হ্যাঁ, শেষ হয়ে গেছে বলেই তো বলছি। আমার কাছে টাকা থাকলে তুমি কি আমাকে টাকা দেবে? কলেজে যাওয়ার জন্য তো তোমাকে টাকা দিতেই হবে। এত প্রশ্ন কেন করো বলো তো তুমি? টাকা শেষ হয়ে গেছে তারও তো কারণ আছে। কারণ আমার খাতা পেন সব শেষ হয়ে গেছিল, তাই আমি খাতা পেন কিনেছিলাম। কলেজে তো কোনোদিন পড়োনি, তাই তুমি বুঝবে কি করে কলেজে পড়াশোনা করতে গেলে কত টাকা পয়সা খরচ হয়।
সে না হয় ঠিক আছে, কিন্তু তোর কলেজ থেকে তো মৌমিতার স্কুল আরো দূরে। ওর তো এরকম সবসময় টাকা লাগে না। তুই নিশ্চয়ই কোনো চালাকি করছিস, সত্যি কথা বল। দেখ অজয়, আমি তোকে বারবার বলছি, আমরা গরিব, এটা তুই যত তাড়াতাড়ি মেনে নিতে পারবি তত ভালো। তুই কোনো বড়লোক ঘরের ছেলে নোস যে যখন তুই যা চাইবি সেটা পেয়ে যাবি। অনেক কষ্ট করে টাকা রোজগার করতে হয়। এই শুনে অজয় প্রচন্ড পরিমাণে রেগে যায়।
ঠিক আছে, যাও তো, দিতে হবে না টাকা। মাত্র 200 টাকা চেয়েছি, তুমি এমন করছো যেন আমি তোমার থেকে কিডনি চেয়েছি। এই বাড়িতে থাকতেই আমার ইচ্ছে করে না।
এই বলে অজয় সেখান থেকে চলে যায়। নিজের দাদাকে এরকম ভাবে রাগ করে চলে যেতে দেখে মমিতার ভীষণ খারাপ লাগে। মমিতা তার স্কুল ব্যাগ থেকে 100 টাকা বের করে তার মায়ের হাতে দিয়ে বলে, মা, এই 100 টাকাটা রাখো, আমি এটা হাত খরচের টাকা থেকে বাঁচিয়েছি। আমার মনে হচ্ছে দাদার নিশ্চয়ই সত্যি সত্যি টাকার প্রয়োজন, সেই জন্য দাদা এত রেগে গেছে। তুমি এটা রাখো, দাদা যখন আবার তোমার কাছে টাকা চাইবে তুমি এটা দাদাকে দেবে, কারণ আমি জানি এখন তোমার কাছে টাকা নেই, তুমি তো মাহিনা পাওনি এখনো। তুই বয়সে ছোট হলেও অজয়ের থেকে অনেক বুঝদার। জানি না আমার ছেলেটা কবে এত বুঝতে শিখবে। অন্যদিকে অজয় কলেজে পৌঁছে যায়। কলেজে গিয়ে সে মন খারাপ করে বসে থাকে। অজয়কে মন খারাপ করে বসে থাকতে দেখে তার বন্ধু রাজা বলে,
কিরে, কি হয়েছে তোর? এরকম ভাবে মুখটা বাংলার পাঁচ করে বসে আছিস কেন? চল চল, সিগারেট খেয়ে আসি, তোর মুড এখনই ঠিক হয়ে যাবে। আরে পকেটে সিগারেট খাওয়ার টাকা থাকলে তো কখনই খেয়ে নিতাম। কলেজে আসার গাড়ি ভাড়াটুকু ছিল না, হেঁটে হেঁটে কলেজে এলাম। মায়ের কাছে 200 টাকা চেয়েছি, মা এমন করলো যেন আমি জায়গা জমি সম্পত্তি আমার নামে লিখে দিতে বলেছি। আমিও বোকার মতো কথা বলছি। জায়গা জমি সম্পত্তি থাকলে তাও নয় বলা যেত, গরিবের ঘরে মানুষ হওয়া খুব মুশকিলজনক ব্যাপার। আরে ছাড় না, চল আমার সাথে চল। তোর ভাই আছে তো, তোর ভাই তোকে সিগারেট খাওয়াবে। আজকে তোর কাছে টাকা নেই, তাই সারাদিন তুই যে কটা সিগারেট খাবি সব আমি খাওয়াবো। চল চল।
এই শুনে অজয় তার বন্ধুর সঙ্গে সিগারেট খেতে চলে যায়। এটাই কারণ ছিল অজয় তার মায়ের সঙ্গে 2-3 দিন অন্তর অন্তর শুধুমাত্র টাকার জন্যই ঝগড়া ঝামেলা করত। পড়াশোনাতে তার কোনো মন ছিল না। কলেজে সে বন্ধুদের সঙ্গে মজা করে আড্ডা মেরে সিগারেট খেয়েই সময় কাটিয়ে দিত। আর বেশিরভাগ সময় তো সে বন্ধুদের বাইক নিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াতো। এরকম ভাবে টেনে টুনে সে কোনো রকমে কলেজ পাশ করে। ভালো নম্বর না পাওয়ার দরুন সে কোথাও চাকরিও পায় না।
বারবার করে তোকে বলতাম পড়াশোনাটা ঠিক করে কর, আমার কথা তুই শুনিসনি। শুধুমাত্র তুই টাকাগুলো নিয়ে বরবাদ করেছিস। তোকে পড়াশোনা না করিয়ে আগেই কোনো কাজে লাগিয়ে দিলেই ভালো হতো। আমি একটা বড় পাইকারি মুদিখানার দোকানে কথা বলেছি, কাল থেকে তুই ওখানেই কাজ করতে যাবি। তোর চিন্তা নেই, তুই ভালো টাকাই পাবি।
কি, আমি মুদিখানার দোকানে কাজ করব? আমার কি কোনো মান সম্মান নেই নাকি? আমি মুদিখানার দোকানে কাজ করতে পারবো না।
ঠিক আছে, তোর যা ইচ্ছে তুই সেটাই কর। তাহলে আমি আর কোনো রকম ভাবেই তোর খরচ বহন করতে পারবো না। তুই কি করবি নিজে দেখে নে। অজয়ের কাছে আর কোনো উপায় না থাকায় সে মুদিখানার দোকানেই কাজ করতে শুরু করে। 2-3 মাস সেখানে কাজ করার পর অজয় একদিন হঠাৎ করেই তার পছন্দের এক মেয়ে প্রিয়াকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। মাধবী দেবীর আর কিছু করার থাকে না, তাই সে সবকিছু মেনে নেয়। এরকম ভাবেই প্রায় 1 মাস মতো কাটে। একদিন হঠাৎ করে প্রিয়া তাদের ঘর থেকে একটা ডকুমেন্টস খুঁজে পায়। সেই ডকুমেন্টসটা পড়ে প্রিয়া প্রচন্ড পরিমাণে খুশি হয়। অজয়, অজয়, একবার এদিকে এসো তো। এই দেখো, এই ডকুমেন্টটা দেখো, এতে কি লেখা আছে। তোমার বাবা যখন ব্রিজের নিচে চাপা পড়ে মারা গিয়েছিল, তখন সরকার থেকে ক্ষতিপূরণ হিসেবে তোমার মাকে 20 লক্ষ টাকা দেওয়া হয়েছিল। সেই 20 লক্ষ টাকাটা তোমার মা ব্যাংকে ফিক্সড ডিপোজিট করে রেখেছে। এই শুনে অজয় প্রচন্ড পরিমাণে অবাক হয়। ততক্ষণে সেখানে মৌমিতা এবং তার মাও চলে আসে।
তুমি তো আমাদের জন্য সাংঘাতিক চালাকি করেছো। তুমি 20 লক্ষ টাকা ব্যাংকে ফিক্সড ডিপোজিট করে দিয়েছো, আর এখন সেটা 40 লক্ষ টাকা হয়ে গেছে। আমাদের কাছে এত টাকা থাকা সত্ত্বেও আমরা গরিবের মতো জীবন কাটিয়ে দিলাম। তোমার কাছে এত টাকা ছিল, তবুও তুমি আমাকে এরকম ভাবে মুদিখানার দোকানে কাজে লাগালে কেন মা? এই টাকাটা তুমি কি করবে বলে রেখেছিলে?
এই টাকাটা আমি তোদের ভবিষ্যতের জন্যই রেখেছিলাম। না জেনে একদম উল্টোপাল্টা কথা বলবি না অজয়। আর এই 40 লক্ষ টাকা তোরা দুই ভাই বোন সমান ভাগে পাবি। তোকে 20 লক্ষ টাকা দিয়ে আমি কোনো ব্যবসা করে দেব, আর বাকি 20 লক্ষ টাকা দিয়ে আমি মৌমিতার ভালো ঘরে বিয়ে দেব।
ঠিক আছে, আমার এখনই টাকা চাই, আমি টাকাটা দিয়ে ব্যবসা শুরু করব।
দু একদিনের মধ্যেই অজয় তার মায়ের কাছ থেকে 20 লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করার নামে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। আর সেদিনই তার বউ প্রিয়া বাপের বাড়িতে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। আসলে অজয় এবং প্রিয়া দুজনেই সেদিন অন্য জায়গায় গিয়ে আলাদা করে সংসার পাতে। নিজের মা এবং বোনকে ছেড়ে বউয়ের সঙ্গে আলাদা করে সংসার করায় মৌমিতা এবং তার মা দুজনেই কষ্ট পায়। মাধবী দেবী সবসময় তার ছেলেকে নিয়েই দুশ্চিন্তা করতে থাকে। সারা জীবন আমি তোদের জন্য এতটা কষ্ট করলাম, আর আমার ছেলেটা বড় হয়ে আমাকেই পর করে দিল। 20 লক্ষ টাকা নিয়ে বউকে নিয়ে দিব্যি সংসার করছে। একবারও তো মায়ের কথা বোনের কথা ওর মনে পড়ে না, ভুলেও তো কোনোদিনও ফোন করে না। তুমি কেন এত চিন্তা করছো মা? তোমার তো শরীর খারাপ করবে। যখন ও নিজের বউয়ের সঙ্গে আলাদা সুখে সংসার করছে তখন করুক না, আমি আছি তো তোমার খেয়াল রাখার জন্য।
সত্যি সত্যি দু একদিনের মধ্যেই মাধবী দেবী ভীষণ অসুস্থ হয়ে পড়ে। মৌমিতা তাড়াতাড়ি করে তাকে এক সরকারি হাসপাতালে ভর্তি করে। সেই সরকারি হাসপাতালের এক যুবক ডাক্তার মিস্টার নিখিলেশ মাধবী দেবীর চিকিৎসা করার পর মৌমিতাকে বলে,
দেখুন, আপনি একদম ঠিক সময়ে আপনার মাকে হসপিটালে নিয়ে এসেছেন। আপনার মায়ের একটা মেজর হার্ট অ্যাটাক হয়েছে। আপনি যদি সঠিক সময়ে হসপিটালে না নিয়ে আসতেন তাহলে আপনি ওনাকে ফিরে পেতেন না।
এরকম বলবেন না ডাক্তারবাবু, দয়া করে আপনি আমার মাকে সুস্থ করে দিন। আমি আপনার কাছে হাত জোড় করছি, আমার মাকে আপনি সুস্থ করে দিন। আমার মাকে আমি ভীষণ ভালোবাসি। এই বলে মৌমিতা ওই ডাক্তার নিখিলেশের সামনেই ভীষণ পরিমাণে কান্নাকাটি করতে থাকে। মৌমিতা দেখতে যেরকম সুন্দরী ছিল তেমনই তার চোখ মুখ দেখেই বোঝা যেত সে কতটা নিষ্পাপ। মৌমিতাকে এরকম ভাবে কাঁদতে দেখে নিখিলেশের খুবই মায়া হয়। মৌমিতার সরলতা নিখিলেশকে আকৃষ্ট করে। প্রথম দেখাতেই নিখিলেশ মৌমিতাকে মনে মনে পছন্দ করে ফেলে। কিছুক্ষণ পর মৌমিতা কাঁদতে কাঁদতে অজয়কে ফোন করে হসপিটালে আসার জন্য বলে, কিন্তু অজয় এবং তার বউ হসপিটালে যেতেও অস্বীকার করে দেয়। শেষ পর্যন্ত ডাক্তার নিখিলেশের সহযোগিতায় মৌমিতা একাই তার মায়ের দেখাশোনা করতে থাকে। দীর্ঘ এক মাস মাধুরী দেবী হসপিটালেই থাকে। এক মাস পর মৌমিতা তার মাকে সুস্থ করে বাড়িতে নিয়ে আসে। তার মায়ের চিকিৎসার কাজে মৌমিতা তার বিয়ের জন্য রাখা 20 লক্ষ টাকাই খরচা করে ফেলে। আর সেই জন্য মাধবী দেবী তার মেয়ের বিয়ে নিয়ে আবার দুশ্চিন্তা করতে শুরু করে। মা, তোমার আর চিন্তা করার মতো তো কোনো কারণ নেই, আমি তো তোমার পাশে আছি। মিস্টার নিখিলেশ ওই হসপিটালে আমার একটা চাকরির ব্যবস্থা করে দিয়েছে, তাই শুধু শুধু আমাকে নিয়ে তুমি আর চিন্তা করো না। উপরওয়ালা যা চাইবে সেটাই হবে। 2-4 দিনের মধ্যেই মৌমিতা ওই হসপিটালের রিসেপশনিস্টের কাজে নিযুক্ত হয়ে পড়ে। ধীরে ধীরে মৌমিতাও নিখিলেশকে পছন্দ করে ফেলে। একদিন মৌমিতার বাড়িতে এসে মাধবী দেবীর কাছে তার মেয়ের হাত চায় নিখিলেশ। মাধবী দেবী খুবই খুশি হয়ে নিখিলেশের সঙ্গে মৌমিতার বিয়ে দিয়ে দেয়। মৌমিতা তার মাকেও সঙ্গে করে শ্বশুর বাড়িতে নিয়ে যায়। এরকম ভাবে কয়েক মাস কাটে। একদিন হঠাৎ করে হসপিটাল থেকে নিখিলেশ মৌমিতাকে ফোন করে।
মৌমিতা, একবার তোমাকে তাড়াতাড়ি হসপিটালে আসতে হবে। একজন কম বয়সী মাতাল ছেলে আমাদের হসপিটালে ভর্তি হয়েছে। মদ খেয়ে খেয়ে নিজে নিজেকে একেবারে শেষ করে ফেলেছে ছেলেটা। ওর এখন রক্তের প্রয়োজন। ওরা তোমার রক্তের ব্লাড গ্রুপ সেম, আর ব্লাড ব্যাংক ওই গ্রুপের রক্ত এখানে নেই। তুমি তাড়াতাড়ি হসপিটালে চলে এসো।
এই শুনে মৌমিতা তাড়াতাড়ি করে হসপিটালে পৌঁছে যায়, কিন্তু রক্ত দিতে গিয়ে মৌমিতা বেডের উপর তার নিজের দাদা অজয়কে অবচেতন অবস্থায় পড়ে থাকতে দেখে ভীষণ পরিমাণে অবাক হয়। মৌমিতা তার দাদাকে রক্ত দিয়ে সেখান থেকে চলে যায়। বেশ কিছুক্ষণ পর অজয়ের জ্ঞান ফিরে আসে। অজয় ডাক্তার নিখিলেশের সামনেই ভীষণ পরিমাণে কান্নাকাটি করতে শুরু করে।
আমার জীবন বাঁচানোর জন্য আপনাকে অনেক ধন্যবাদ ডাক্তারবাবু। আজকে আমার এই অবস্থার জন্য শুধুমাত্র আমিই দায়ী। উপরওয়ালা আমাকে আমার পাপের শাস্তি দিয়েছে। আমি আমার মা আর বোনের সঙ্গে অন্যায় করেছি। আমি আমার মা বোনকে ছেড়ে দিয়েছিলাম। তারপর আমার টাকা শেষ হয়ে যাওয়ার পর আমার বউ আমাকে ছেড়ে চলে গেছে। সেই দুঃখ আমি মদের নেশায় আসক্ত হয়ে নিজেকে তিলে তিলে শেষ করে ফেলেছি। আমার জীবন বাঁচানোর জন্য আপনাকে অনেক ধন্যবাদ। তুমি আমাকে ধন্যবাদ না জানিয়ে তোমার বোনকে ধন্যবাদ জানাও। মৌমিতা, এখানে এসো। তোমার বোন নিজের রক্ত দিয়ে তোমার জীবন বাঁচিয়েছে, তাই তুমি তোমার বোনকেই ধন্যবাদ জানাও।
মৌমিতা সেখানে আসলে অজয় তাকে দেখে একেবারে অবাক হয়ে যায়। মৌমিতা খুবই দামি শাড়ি পরেছিল, সেই সাথে দামি দামি সোনা গহনাও ছিল তার পরনে। তার হাতে ছিল দামি ফোন। মৌমিতাকে দেখে অজয় তাকে একদম চিনতেই পারছিল না, কারণ নিখিলেশকে বিয়ে করার পর মৌমিতার জীবন পুরোপুরি পাল্টে গিয়েছিল। সেই মুহূর্তে মাধবী দেবীও সেখানে চলে আসে। মৌমিতা রক্ত দেওয়ার আগেই তার মাকে ফোন করে অজয়ের ব্যাপারে জানিয়ে দিয়েছিল। অনেকদিন পর নিজের ছেলেকে দেখতে পেয়ে মাধবী দেবীও নিজের চোখের জল ধরে রাখতে পারে না।
আমাকে ক্ষমা করে দাও তোমরা, আমার পাপের শাস্তি আমি পেয়ে গেছি। তোমরা আমাকে ক্ষমা না করলে আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না। আমি সবসময় নিজেকে খুব চালাক মনে করতাম, আর আমার নিজের চালাকির জন্যই আজকে আমার এই দশা হয়েছে।
অজয়কে তার মা এবং বোন ক্ষমা করে দেয়। অজয় আবার তাদের সঙ্গেই থাকতে শুরু করে। অজয় নিজেকে পুরোপুরি পরিবর্তিত করে নেয়। সে সব রকমের বাজে নেশা এবং খারাপ সঙ্গ ত্যাগ করে। নিখিলেশ কিছুদিনের মধ্যেই হসপিটালে অজয়েরও একটা কাজের ব্যবস্থা করে দেয়। এভাবেই তারা হাসি খুশি সকলে মিলে জীবন কাটাতে থাকে।